নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে সকাল সকাল উঠেছি, তো উঠে প্রায় মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে, আর আমি একটু দেরি করেই আজকে ছাদে এসেছি। তো চলো দেখতে থাকো তোমরা। ওদিকে ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছ? পাশেই আমাদের স্টেশন, তো ট্রেনের আওয়াজ পাচ্ছ। আর এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকে, খুব একটা জোরে নয়। তো চলো আজকে কি করি না করি তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো জানো আমি বিউলির ডাল ভেজে রাখি, তো ভেজে কৌটোয় করে রাখি। তো কড়াইতে গরম জল করে ওপরের ফেনাটা ফেলে দিয়েছি, এবার সেদ্ধ করে নেব। তো তার জন্য প্রেশারে দিয়ে দিয়েছি, এবার একটু নুন আর তেল দিয়ে দেবো, ব্যাস ওই দিয়েই সিটিটা হয়ে যাবে। তো এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। তো রোজকার রুটিনে আমাদের ডিম সিদ্ধ থাকবেই। আর ওদিকে যেহেতু বিউলির ডাল হচ্ছে, তার জন্য একটু মোটা মোটা আলু কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভাজা করব। তো বন্ধুরা, এই যে বিউলির ডালটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব বেশি গলেও নেই, ডালটা গোটা গোটা রয়েছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, বিউলির ডালে একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, এবার এটা বসিয়ে দেব। তো নুন হলুদ দিয়ে এটা ভালো করে ফুটে উঠলে তখন দিয়ে দেবো ফোড়ন। তো বন্ধুরা, এদিকে আরেকটা কড়াইতে সাদা তেল দিয়ে প্রথমে কিছুটা পাঁপড় ভাজা করে তুলে রেখে দিচ্ছি। তারপরে ওই যে আলুটা ছিল, এই যে আলুটা দিয়ে দিলাম। এবার এই আলুটা দিয়ে ভাজা করে নেব সুন্দর করে। আলু ভাজা হয়ে গেলে ওই ভাজা আলু টিস্যুর মধ্যে রেখে দেবো, যাতে এক্সট্রা তেলটা ওই টিস্যুর মধ্যে লেগে যায়। তো বন্ধুরা, এদিকে একটু পেঁয়াজি করব, তার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে বেসন নুন হলুদ দিয়ে নিয়েছি। তো এটা মেখে নিই, চলো। মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। এদিকে বিউলির ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজিটাও বসিয়ে দিলাম, তো এটাও হতে থাক। ওদিকে ডালটা তো হয়ে এসছে, এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মৌরি গুঁড়ো। মৌরি দিলে বিউলির ডালটা খেতে খুব ভালো হয় এবং স্বাদটাও ভালো হয়। কেউ কেউ চাইলে আপনারা বিউলির ডালে হিং দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সেটাও ভালো হয়। তো যাই হোক, তো দেখুন ডালটা কত সুন্দর গাঢ় রয়েছে, খুব বেশি ভেঙেও যায়নি আর শক্তও নয়। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি, তো এই টিস্যুর উপর দিয়ে দিয়েছি যাতে তেলটা এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। তো নিচে আলু ভাজাটাও রয়েছে, আলু ভাজাতেও সেম ওই একই প্রসেসেই মুড়ে রেখেছি যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়।
চলুন এটা হয়ে গেছে। আর ওদিকে পাশে দুধে চা হবে, তো সেটাও রেডি করা। তাই দেখুন ভুটু ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে এই যে লুডো নিয়ে বসেছে, একা একাই খেলছে। তো বন্ধুরা আজকে সকালে ব্রেকফাস্টে এই যে ওদের জন্য এই ভাত আর এই যে পেঁয়াজি ভাজা, আর তার সাথে এই যে পেঁয়াজি ভাজার সাথে এই যে আলু ভাজা রয়েছে নিচে, মোটা মোটা আলু ভাজা, আর কিছুটা রয়েছে পাঁপড়, আর এই যে বিউলির ডাল আর ডিম সেদ্ধ, এই দিয়েই ওদের হয়ে যাবে। ও সাথে গন্ধরাজ লেবু আছে, সেটাও আমি ভুলে গেছি বলতে। তাই যে ভুটুর ভাতটা মেখে নিয়েছি গন্ধরাজ লেবু দিয়ে, এবার খাইয়ে দেবো ওকে। তো চলুন বন্ধুরা ওকে খেলতে খেলতে খাইয়ে দিচ্ছি। এক হাতে খেলছি আর আরেক হাতে খাওয়াচ্ছি। তো বন্ধুরা এইবার দেখো ছাদে এসছি। ছাদে দেখো এই যে কদিন আসতে পারিনি, উচ্ছেগুলো হলুদ হয়ে গেছে। আর এই যে এই একজন হয়ে ঝুলছে, তো এটা পেড়ে নেব। এরকম একটা একটা ছোট্ট ছোট্ট হতে থাকে। তারও একটা এই যে হয়েছে, ওইটা তুলে নিচ্ছি আর এটা থাকবে। তো এই দেখো বন্ধুরা আমার ক্ষেতের ফসল, আমি খুব খুশি। আর এই যে কিছু লঙ্কাও তুলে নিলাম। লঙ্কাগুলো কি ঝাল কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা এদিকে একটু চিংড়ি মাছ কিনে নিলাম ছোট ছোট, তো পাওয়া যায় না, যেহেতু দেখতে পেয়েছি তো নিয়ে রেখে দিচ্ছি, আজকে কাটতে পারবো না যদিও। তো বন্ধুরা এদিকে আমার ডিম সেদ্ধটা আমি খাচ্ছি। আজকে আপনাদের দাদা ভাই বাড়িতে আছে, তো ওয়ার্ক ফর হোম রয়েছে, মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ভুটু বাড়ি চলে এসছে। ওর বাবা বাড়ি ছিল তো ওকে নিয়ে এসছে। আর এই যে ওদের আজকে স্কুলে এই রাখির উৎসব ছিল, তো আগে থেকে সেলিব্রেশন করে নিয়েছে, তো কালকে পোস্ট করবে। তো সব কিছু পাঠাতে বলেছিল যে ওরা রাখি তৈরি করে নিজেরা সেলিব্রেশন করবে। তো চলো ওকে ফ্রেশ করিয়ে চান টান করিয়ে দিই।
তো বন্ধুরা, দুপুরবেলা আমার একটু কাজ ছিল পঞ্চায়েতে, তো আমি বেরোচ্ছি। তো ওরা রয়েছে, খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমারও স্নান টান খাওয়া হয়ে গেছে। তো এই যে ভুটুকে খাইয়ে শুইয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে আপনার দাদাভাই ওই যে ওখানে কাজ করবে, আমাকে দিয়ে আসবে, দিয়ে আসার পরও কাজ করবে ওর ল্যাপটপে, আর এদিকে ভুটু ঘুমাবে। তো বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বাড়ি এসে একটু রেস্ট করেই একটু নতুন একটা মার্ট খুলেছে বিশাল, তো সেখানেই গেছিলাম, একটু এটা ওটা দেখছিলাম। তো এখন আমি যেটা দেখাচ্ছি, আমি এখন ছেলেদের কাউন্টারে রয়েছি। তা আপনাদের দাদাভাই গেঞ্জি দেখছিল, তো বাইরেই ট্রায়াল দিচ্ছিল, এত ভিড় কি বলবো। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে কালকে যে রান্না হবে, তো এটা ঘট কচু বলে, সেটা কেটে নিচ্ছি। তো এগুলো কাটার অভাবে রান্না হয় না, তো এই জন্য আজকে এক বসে গেছি রাত্রে। এখন বেশ ভালোই রাত, তাও বসেছি কাটতে, না কাটলে আর রান্নাই হবে না। তো চলো সব এক এক করে কেটে নিই। এই যে এর সাথে একটা আলুও দিয়ে দিচ্ছি, একটাই দেবো, কারণ কচু অনেকটা রয়েছে, আলু বেশি করে দেবো না, না দিলে নয় তাই দেওয়া। আর যে বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, তো কেটে রেখে দিলাম ঠিক করে পরিষ্কার করে। তো বন্ধুরা, এদিকে এই যে থোরটাও কেটে নিচ্ছি, সব নেওয়া ছিল, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে ওই জন্য আজকে রাতে বসেছি। সব একেবারে সুন্দর করে কাটবো, কেটে গুছিয়ে রাখবো, তাহলে সকালে ঝপাঝপ রান্না হয়ে যাবে। আর থোরটা এত নরম ছিল কি বলবো তোমাদেরকে।
তো এই যে বন্ধুরা, আমি থোরটা প্রায় কাটার শেষের পর্যায়ে চলে এসেছি। তো চলো কেটে নিই, কেটে তারপরে তোমাদেরকে আস ফেরত আসছি। এই যে বন্ধুরা, মোটামুটি কাটা কমপ্লিট, যেটুকু পেরেছি কেটে রেখেছি। তো বাকিটা সকালে হবে। কিছুটা কাজ এগিয়ে রাখলে সকালে ব্যস্ততার মাঝে সুবিধা হয়। তো বন্ধুরা, এগুলো কেটে হালকা ধুয়ে নিয়েছি, এবার সব ফ্রিজে রেখে দেবো। আর এই যে থোরটাকেও হলুদ মাখিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে আর আমার কাটাকাটি মোটামুটি কমপ্লিট। আর এখন প্রায় সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে রয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আর বন্ধুরা, তো আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।